আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের এপিসোডে আপনাদের সাথে মগজ ভুনা রান্নার খুবই সহজ আর সিম্পল একটা রেসিপি শেয়ার করব। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রান্নার জন্য একটি প্যানে আমি তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল অ্যাড করেছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এখানে দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি অ্যাড করে দিতে হবে। এবার পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না এর কালারটা অনেকটা গোল্ডেন ব্রাউন হয়ে আসে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এখানে কিছু গরম মশলা অ্যাড করে দিতে হবে। দুটা তেজপাতা, দুটা এলাচ, দুটা ছোট টুকরো করা দারচিনি এবং দু থেকে তিনটা লং। এবার এগুলোকে কিছুক্ষণের জন্য একটু ভেজে নিতে হবে। এ পর্যায়ে এখানে অ্যাড করে দিতে হবে হাফ চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের টেস্ট ওয়াইজ অ্যাডজাস্ট করে নিতে পারবেন। খুব সামান্য পরিমাণ গরম পানি অ্যাড করে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। এবার নেড়েচেড়ে একটু ভুনে নিতে হবে। এবার এখানে দেড় চা চামচ পরিমাণ স্পেশাল মাংসের মশলা অ্যাড করে দিচ্ছি। বিভিন্ন রকমের মশলাকে তেলে গুঁড়ো করে এই মশলাটি বানানো হয়েছে। দিয়ে দিয়েছি এখানে হাফ চা চামচ পরিমাণ টেলে নেওয়া ধনিয়া গুঁড়া, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা, এক চা চামচ পরিমাণ আদা বাটা এবং রসুন বাটা। এবার সব কিছুকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর স্পেশাল মাংসের মশলার রেসিপিটি আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সো কাইন্ডলি সেখান থেকে চেক করে নেবেন। দেখতে পাচ্ছেন তেল ভেসে উঠেছে, অর্থাৎ সবগুলো মশলা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে এখানে আমি আগে থেকে ক্লিন করে নেওয়া বিফ ব্রেইন অ্যাড করে দিচ্ছি প্রায় তিনশো গ্রামের মতো, অর্থাৎ একটা ব্রেইনের প্রায় তিন ভাগের দুই ভাগ পরিমাণ আছে এখানে। আর এটাকে খুব ভালোভাবে ক্লিন করে ছোট ছোট করে ভেঙে নেওয়া হয়েছিল। এবারে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিয়ে এটাকেও কিছুক্ষণের জন্য কষিয়ে নিতে হবে। আজকের এই রেসিপির ক্ষেত্রে এই ব্রেইনটাকে আগে থেকে সিদ্ধ করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এই রান্নার পুরো প্রসেসের মধ্যে এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো লবণ। নেড়েচেড়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর কষিয়ে নেওয়ার সময় অবশ্যই ফ্লেমটা হাইতে রাখবেন এবং অনবরত নেড়েচেড়ে এটাকে কষিয়ে নিতে হবে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের জন্য। এই ব্রেইনটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি প্রায় হাফ কাপের মতো গরম পানি অ্যাড করেছি। তবে পানির পরিমাণটি আপনারা নিজেদের মতো অ্যাডজাস্ট করে নিতে পারেন। আপনারা যদি গ্রেভি টাইপ করতে চান সেক্ষেত্রে আরেকটু বেশি পানি দিবেন, তবে আমি এটা একদম ভুনা ভুনা করব, তাই খুব বেশি পানি ইউজ করিনি। এবার এটাকে প্রায় দশ থেকে বারো মিনিটের জন্য আমি ঢেকে রান্না করেছি। আর এর মধ্যে অবশ্যই দু একবার ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিবেন। এই পর্যায়ে কিন্তু ব্রেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখানে দিয়ে দিতে হবে তিন থেকে চারটা কাঁচামরিচ, সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ তেলে নেওয়া গরম মশলা গুঁড়া। এবার এই সব কিছুকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি এবং এই ব্রেইন মশলাটাকে আমি আরও দু থেকে তিন মিনিটের জন্য নেড়ে চেড়ে একটু ভুনে নিব।
আমার স্পাইসি ব্রেইন মাসালা রান্নাটা এখন কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর যেটা আগেও বলেছিলাম, আপনারা যদি এই রান্নাটা একটু গ্রেভি টাইপের করতে চান সেক্ষেত্রে পানির অ্যামাউন্টটা বাড়িয়ে নেবেন। তো এই ছিল আজকের রেসিপি স্পাইসি ব্রেইন মাসালা অর্থাৎ মগজ ভুনা। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আজকের ভিডিওটিতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আরও নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে সামনে দেখা হবে। টিল then সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।